আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। কানপুর টেস্টের চতুর্থ দিন শেষে সাকিব আল হাসানকে নিয়ে যা বললেন নাজমুল হোসেন শান্ত, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভারতকে লিড বড় করতে দেয়নি বাংলাদেশ। দুই স্পিনার shakib al hasan এবং মেহেদী হাসান মিরাজের ঘূর্ণিতে 52 রানের লিড নিয়ে ইনিংস ঘোষণা করে ভারত। শেষ বেলায় সেই লিড টপকাতে গিয়ে 26 রানের মধ্যে 2 উইকেট হারালো বাংলাদেশ। তাতে হারের সংখ্যা নিয়ে কানপুর টেস্টের শেষ দিন মাঠে নামবে নাজমুল হোসেন শান্তর দল। দ্বিতীয় ইনিংসে এখনও ভারতের চেয়ে 26 রানে পিছিয়ে বাংলাদেশ। হাতে 8 উইকেট, ব্যাট করছেন ওপেনার সাদমান 7 রানে এবং তাকে সঙ্গ দিচ্ছেন সেঞ্চুরিয়ান ব্যাটসম্যান মমিনুল হক 0 রানে অপরাজিত। এর আগে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে ওপেনার জাকির হাসানের উইকেট হারায় বাংলাদেশ। রবিচন্দ্রন অশ্বিনের বলে 10 রানে লেগ বিফোরের ফাঁদে পড়েন তিনি। নাইট ওয়াচম্যান হিসেবে ব্যাট করতে নামা হাসান মাহমুদও 4 রান করে উইকেটও ঝুলিতে পুরেছেন সেই অশ্বিনই। টানা 2 দিন বৃষ্টির বাধায় খেলা না হওয়ার পর অবশেষে কানপুরে টেস্টের চতুর্থ দিনের মাঠে ফেরা খেলা। 3 উইকেটে 107 রান নিয়ে প্রথম ইনিংসে ব্যাটিং নামা বাংলাদেশ। তবে ব্যাটারদের আসা যাওয়ার মিছিলে 200-র আগেই গুটিয়ে যাওয়ার সংখ্যা গ্রাস করছিল সফরকারীদের। যদিও মমিনুলের 107 রানের লড়াকু ইনিংসে সেই সংখ্যা কাটিয়ে 233 রানে পৌঁছায় বাংলাদেশ। ভারতের পক্ষে সর্বোচ্চ 3টি উইকেট শিকার করেন জাসপ্রীত বুমরা। জবাব দিতে নেমে আক্রমণাত্মক ধাঁচে ব্যাট চালান যশস্বী জয়সওয়াল ও কেএল রাহুলরা। এই দুজনের 50-র সঙ্গে বিরাট কোহলির 47 রানের ইনিংসে লিড পেয়ে যায় ভারত। তবে সাকিব মিরাজের ঘূর্ণিতে সেই লিড বড় করতে পারেনি তারা। 9 উইকেট হারিয়ে 285 রান তুলে ইনিংস ঘোষণা করতে হয় স্বাগতিকদের। 4টি করে উইকেট নেন shakib al hasan এবং মেহেদী হাসান মিরাজ। তবে ভারতের নিয়ে 52 রানের লিড টপকানোর আগেই 2 উইকেট হারিয়ে বসা বাংলাদেশের সামনে এখন ম্যাচ বাঁচানোর চ্যালেঞ্জ, ধবল ধুলাই এড়ানোর চ্যালেঞ্জ। কানপুর টেস্টে শেষ দিনে সেই মিশন কতটা এগোতে পারে বাংলাদেশ, সেটাই এখন দেখার বিষয়। তবে চতুর্থ দিন শেষে সাকিব আল হাসানকে নিয়ে যা বলেছেন নাজমুল শান্ত, তিনি বলেন, সাকিব ভাই আজকে দুর্দান্ত বোলিং করেছে, তার বোলিংয়ে আমরা খুব দ্রুতই উইকেট পেয়েছি, ভারতকেও অল আউট করতে সুবিধা হয়। তবে সবকিছু ছাপিয়ে আগামীকাল শেষ দিন আমরা চাইব নিজেদের সেরা খেলাটা খেলতে। সেরা ব্যাটিং করতে পারলে আমরা ভারতের বিপক্ষে জয় সম্ভব, এমনটাই বিশ্বাস করেন নাজমুল শান্ত। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।